তো রহমত ভাই, ইনি কে? ঠিক আছে।
ইনি হচ্ছে আমার কাকিমা। আমি রতুয়া অ্যাপোলোর এরিয়া ম্যানেজার। আমার নাম হেফজুর রহমান, বাড়ি বালুপুর। তো ইনি আমার গ্রামেরই। তো খুবই অসহায়, এখন টাকা পয়সাও নাই, চিকিৎসাও করতে পারছিল না। তো আমি হসপিটালের মালিককে ফোন করলাম যে স্যার, এরকম এরকম একটি পেশেন্ট আছে যে একদম অসহায় এবং বিধবা, তো তার চিকিৎসা করা, ডাক্তার দেখাবারও কোনো মানে টাকাটা নেই।
কেউ নেই
তো আমাকে স্যার বললো যে নিয়ে আসো, আমরা তাকে ফ্রিতেই ট্রিটমেন্ট করে এবং ওষুধ যা লাগে আমরা দেবো। আমি নিয়ে এসেছিলাম।
আপনাকে এখানে ট্রিটমেন্ট করালাম, এখন আপনি দেখালেন, আপনাকে ডাক্তারবাবু ভালো করে দেখলো?
হ্যাঁ, দেখলো, খুবই ভালো করে দেখলো, চেষ্টা করলো।
দেখেছে তাই না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি আবার আসবেন, ঠিক আছে, সুস্থ হবে, আবার আসবেন, ঠিক হয়ে যাবেন, কোনো ব্যাপার না।
হুম।
আমরা এর জন্য অ্যাপোলো মেডিকেলের কাছে কৃতজ্ঞ যে সেখান থেকে অসহায় মানুষদের ফ্রিতে চিকিৎসা দেওয়ার যে সিস্টেমটা দিয়েছে এটা অত্যন্ত ভালো, এবং যারা অত্যন্ত অসহায়, যাদের কিছুই নেই এবং ডাক্তারদের ফি দেওয়ার যে টাকাটা নেই, তাদেরকে তারা ফ্রিতে চিকিৎসা দিচ্ছে। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো অ্যাপোলোর পুরো টিমকে এবং অ্যাপোলোর মালিককে।